আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট ব্রাইটনিং এর জন্য আপনার সারা বডিতে যে ময়লা বা মানে কি বলবো এটা কালচে দাগ, এই ধরনের জিনিসগুলো যেগুলো রিমুভ করার জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো। এটা হচ্ছে গিয়ে পিলিং জেল বলে। তো পিলিং জেলগুলো দুইটা ফ্লেভারের আছে এখানে, একটা হচ্ছে গিয়ে অ্যাপেল এবং আরেকটা হচ্ছে টমেটো। তো আমি কোথায় এসেছি এটা বলে দিচ্ছি। আমি এসেছি হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার ডেমরা দ্বিতীয় তলায় কসমেটিক্স ওয়ার্ল্ডে। কসমেটিক্স ওয়ার্ল্ডে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু এখন মার্কেটে খুব হাই চলছে, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় এই প্রোডাক্টগুলো চলছে। তো আমাদের সাথে আছেন রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো সবসময় বরাবরের মতন আমি রুবেল কসমেটিক ওয়ার্ল্ড থেকে বলতেছি। আমাদের ঠিকানা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম একত্রিশ নাম্বার দোকান। তো ভাইয়া সবচেয়ে ভাইরাল বর্তমানে হচ্ছে আপনার পিলিং জেল, যেটা সেটা হচ্ছে আপনার এখানে আছে দুইটা ফ্লেভার, তিনটা ফ্লেভার, এটা টোটাল সাতটা ফ্লেভার হয়। তো বর্তমান মার্কেটে দুটাই আছে, একটা হলো টমেটো, একটা হলো আপেল, ঠিক আছে। এটা হলো পিলিং জেল হলো আপনার হাতের, ঘাড়ের, ফেসের, মানে এটা অল বডিতে ইউজ করতে পারবেন। অল বডিতে ইউজ করলে আপনার এখানে আমি লাগিয়েও দেখাচ্ছি একটা মিনিট। এখানে হচ্ছে আপনার এগুলো ইউজ করার ব্যবহারটা আমি বলে দেবো না, সমস্যা নেই। আপনি ভালোভাবে দেখবেন এই যে এগুলো লক করা থাকে, ঠিক আছে। তো আমি একটা খুলে দেখাই আপনাদের। অনেক এই যে জেলটা হবে এরকম, ঠিক আছে। আমি একটু হাতে নিয়ে আপনি দেখেন কিভাবে অ্যাপ্লাই করতে হয়। এই যে জেলটা এরকম হবে, এই যে জেলটা, ঠিক আছে। এটা আপনার হাতে, পায়ে, যে জায়গায় কালচে ভাব আছে, বেশিরভাগ মানুষের ঘাড়ে হয়, ঠিক আছে, ঘাড়ে হাতে এরকম হয়। এটা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এভাবে রাখবেন। রাখার পরে আপনি এটা ডলা দিবেন, ডলা দিলে ইনস্ট্যান্ট ডলা দিলে ময়লা উঠা যায়। এই যে আমি দেখাচ্ছি, এই যে যদি এই ভিডিওতে মানে ভিডিও কি দেখা যাচ্ছে না জানি না, এই যে দেখেন এখানে ময়লা কিন্তু অলরেডি উঠে গেছে অর্ধেক। এটা রাইখা করলে ভিতরে যে ডিপ ক্লিন ময়লাটা আছে সেটা উঠে যাবে। অনেকের ঘাড়ে হয়, অনেকের ঘাড়ে, যেমন অনেকের ঘাড়ে, হাতে, পায়ে, এগুলো সব জায়গায় ইউজ করা যায়, সব জায়গায় ইউজ করা যায়। দেখছেন এই যে ময়লা, এই যে দেখেন কিভাবে ময়লা উঠতেছে, দেখছেন দেখছেন কত ময়লা। তো এগুলো রিমুভ করার জন্য, এগুলো ময়লা রিমুভ করার জন্য এগুলো ইউজ করতে হয়, এগুলো ইউজ করতে হয়। দেখেন এখন একটা ব্রাইটনেস দেখেন, আমি দুটা হাতে দিতেছি, দেখেন ইনস্ট্যান্ট একটা ফেয়ারনেস তৈরি হবে। এটা আপনার ঘাড়ে ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন, মুখে ইউজ করতে পারবেন, পুরো বডিতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। কিন্তু এটা ইউজ করার নিয়ম আছে। এটা ইউজ করার নিয়মটা হলো, প্রথমে এটা লাগাবেন, লাগানোর পরে দশ থেকে মিনিমাম সাত থেকে পাঁচ মিনিট এটা রাখতে হবে। রাখার পরে এটা আপনি ডলা দিবেন, দেখবেন যে ভিতরে যে ময়লাটা আছে, আপনি গোসল করে এটা ইউজ করেন তাহলে বুঝতে পারবেন যে ময়লা কতটুকু হয়। সাবানে ময়লা উঠে না, সাবান ইয়াতে এগুলোতে ময়লা উঠে না, আস্তে আস্তে এগুলো ভিতর থেকে ময়লা উঠাবে।
তো এটা সবচেয়ে মানে যেটা কাজ করে সেটা হলো ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস তৈরি করে আপনার ফেসে হোক বডিতে হোক। এগুলা যদি সপ্তাহে দুদিন বা দুদিন পর পর ইউজ করেন দেখবেন যে ওই কালো দাগই থাকবে না, ঘাড়ে কালো দাগ থাকবে না, হাতের কালো দাগ থাকবে না, পায়ের কালো দাগ থাকবে না। এগুলো অনেক ভালো মানের। তো এগুলো হলো চায়না, ঠিক আছে। এগুলো কোন দেশের হলো এটা বলে দিই, এই যে চায়না দেখেন লেখাই আছে চায়না, এখানে চায়না প্রোডাক্ট, এই যে মেড ইন চায়না, ঠিক আছে, অন্য দেশের হয়নি, এটা চায়না প্রোডাক্ট। তো এগুলোর প্রাইস হচ্ছে অফার প্রাইসে দিব, এগুলোর প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। তো আমরা একশো টাকা ডিসকাউন্ট করে এক হাজার পঞ্চাশ করে সেল দিতেছি, ঠিক আছে। যার যেটা লাগবে বলবেন, যে ফ্লেভার লাগবে সেই ফ্লেভার দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের যদি অর্ডার করতে চান তাহলে আপনাদের নাম্বার আছে, Imo WhatsApp নাম্বার থাকবে আমাদের, এখানে যোগাযোগ করবেন। তা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি আপনার ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধু সেটাই অগ্রিম দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টটা আপনারা টাকা পে করতে পারবেন। যেমন একটা প্রোডাক্টের দাম এক হাজার পঞ্চাশ টাকা, আরেকটা অফার দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, যদি দুইটা নেয় দুই হাজার টাকা রাখবো, একশো টাকা ডিসকাউন্টে। যদি কেউ দুইটা লাগে, বাসা অনেকে থাকে না, বোন আছে ভাই আছে, এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। এটা আপনারা নিতে পারেন, অনেক ভালো মানের প্রোডাক্ট এটা, আর সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, সব জায়গায় এটা দেখবেন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। ভালোটা দেখে নেবেন। আর আশা করি যারা অর্ডার করতে যাচ্ছেন তারা এই Whatsapp এ যোগাযোগ করবেন, আর যারা ডাইরেক্ট দোকানে আসতে যাচ্ছেন তারা দোকানে আসবেন, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।